তো তোমরা আগের ভিডিওতে দেখেছো আমাদের বাড়ির পুজো। এই এখন দেখাচ্ছি আমার ছোট ছেলে নাড়ুগোপালকে রং দিচ্ছে। আমিও সব ঠাকুরকে রং দিয়েছি অল্প অল্প করে, বড় ছেলেও রং দেবে। এবার আমরা আমাদের হোলি খেলা শুরু করব। তো চলো, এখানে রং দেওয়া আয়ুদের কমপ্লিট, বড় ছেলে একটু পরে দেবে, আমারও দেওয়া হয়ে গেছে। নিচে চলো।
অরিত্র বাবা, তোমার পায়ে আবির নেই তো? তুমি পাপা গুটিয়ে বসেছো।
না না, মেহেন্দি তো না লাগাতে আয়।
তাকা এদিকে। এই যে সব চলে এসেছে, দাঁড়া খাস না, আগে দেখাই। আবার চলে এসেছে আগের মতন সেই আমাদের ওই পিৎজাটা, যেটা তোমাদেরকে বলেছিলাম।
তোরা অরিগ্যানো চিলি ফ্লেক্সই খাচ্ছিস।
হ্যাঁ, তোরা চিলি ফ্লেক্স অরিগেনো ওগুলো দে, যে যারটাই যে দে, সব সাদা সাদা সাদা, সব সুন্দর সুন্দর সেজে এসছে। বাবা, তিয়াশাকে দেখো শুধু একবার, পুরো হিরোইন নেমে এসছে বলিউড থেকে।
আমি এরকম দোল কোনোদিন খেলতে পারলাম না আজ অব্দি। সাদা জামা পরে চশমা পরে চোখে
কি নষ্ট হয়ে যায় মনে হয় আমার যেন সব। যাক গে, তোরা খা আপাতত।
কি চিলি দিচ্ছি সবই দে।
নষ্ট হয়ে গেছে।
তো ছেলেরা সব নিচে চলে গেছে খেলতে, আমাকে একটু রং দিয়ে গেল, ছাদে ছিলাম তখন। তো আমিও রেডি হয়েছি, দেখো সাদা একটা জামা পরেছি, আমিও রেডি হয়ে নিয়েছি। তো চলো ওদের সাথে একটু খেলে আসি, ওরা বলছে যখন। সবে আমি ভাত রান্না করেছি, দেড়টা তো বেজে গেছে অলরেডি, কিন্তু আমি ভাত ডিম আলু সিদ্ধ এটাই করতে পেরেছি, কারণ উপরে সকালবেলা পুজো টুজো করছিলাম, তার আগে ঘরটার পরিষ্কার করার ব্যাপার ছিল। তো চলো ওরা খেলছে, একটুখানি ভিডিও করে আসি। ওই যে বালতি নিয়ে আসছে, তাড়াতাড়ি নাম। ওখানেই জুতো ঝাড়ছে শ্যাম্পু, নানান বালতি নিয়ে চলে গেছে।
মাকে যে আমি শুধু এলাম।
ও আমি এলাম না, আমি এলামই না, দাঁড়া আর আমি ওকে মাখাই। কি করছে এরা দেখি, আসছি দুজনে।
মনে হচ্ছে।
আরে বেশি ভরিস না, অল্প ভর, অল্প ভর, ডিপ হবে না জল না হলে।
আমার ফোন কোথায়?
তোর থেকে হাতে ঢেলে মাখ না।
ফোন করছিস তুই? আমার ফোনটা দিয়ে ফোন কর না।
এবার ওয়ালেট আমার পকেটে, দাঁড়া।
আমার ফোন কোথায়? তুমি আমি দীপুকে ফোন করবো, দাও।
আমার কাছে ফোন। রং মিশিয়েছিস? রং মিশিয়েছো? কি মিশাচ্ছে ওর মধ্যে? প্যান্ট খুলে যাচ্ছে দেখ ওর। আরে ও ও আবির মিশিয়েছে ওই দেখ পাগল।
রংটা মেশাইনি, কি করছিস?
এই ওই ওই রং হাতে করে মাখাবার জন্য একটু রাখ, পুরোটা দিয়ে দিস না।
দাঁড়াও, জামাটা
একটা জামা দেখো ভিজিয়ে এখানে রেখেছে, আবার একটা পরে প্যান্ট দেখ, ওর প্যান্ট দেখ কেমন।
এখন দাঁড়াও, ওই দাঁড়াও, দীপু আসুক, ছবিটা তুলে নি, তারপর মা করে। এখন করিস না।
এ বাবা, ওকে আর ভেজাস না, ওকে আর ভেজাস না।
আরে ফোনটা রাখো, আমি দীপুকে ফোন করবো। নাহলে তিয়া ফোন কোথায় তোর?
ওই তো সাইকেলের ক্যারিয়ারে,
তিয়াকে ফোনটা নে না।
ক্যারিয়ারে দীপু।
আরে উল্টো দিকে করছে আবার, কি করছিস?
কি হচ্ছে এগুলো?
আরে ফোন করছি না, আমার গায়ে জল দিচ্ছে, এই জল দিতে পার। টিয়া ফোন কর, টিয়া ফোন কর।
আমাকে এখন জল দিস না, পরে this shampoo, পরে দিস. এ বাবা শ্যাম্পু, তুই শুধু জলে একটা জামা চেঞ্জ করলাম, আবার আর একটা জামা ভেজালি।
হইয়া হইয়া
আহ উঠেছে
হ্যাঁ
দীপুকে ফোনটা করলি কেউ?
দে, তিয়াশার গালে দি, দেখি তিয়াশা এদিকে আয়, হাম্পু আয়।
আমার গল্প।
অন্য রং দে, এখানে অন্য রং দে। আরে হলুদ রংটা দে এখানে।
নাই নেট করি ওকে।
এইখানে আরো অনেক মানুষ আছে,
ব্যাস ব্যাস, হাম্পু আয়, হাম্পু আয়, তোকে দেবো। এই ফটো একটা ক্লিক করে দে তো, ফটো ফটো ক্লিক কর।
প্যান্ট পরে এসেছিস কেন বাবা? আমি তোকে রং লাগাবো কি করে?
দাঁড়াও।
হাম্পু ওইদিকে তাকা, আমি দিচ্ছি না, তুই তাকা, তাকা ওইদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকা।
প্যান্ট পরে এসেছিস কি করতে পারি? দেখি
আরে দাঁড়া না, ফটো তুলছে।
এরকম করে প্যান্ট ফ্যান্ট পরে আসবি না হলে রং দিতে পারছি না ভালো করে।
হয়েছে, এবার ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, তখন তখন হাম্পু ভিডিও করছিস?
দেখি আচ্ছা করে নিক তারপর বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আ এই তোর সাথে ফটো তুলি এদিকে, ওর প্যান্টের ভেতর কেন ঢোকাচ্ছিস?
দাঁড়া, আচ্ছা
তুই পাগল হয়ে গেছিস নাকি?
তুই আমার গালে দে, আমি তোর গালে দিই।
এটা আমি ওর
এই জল, ফোন আছে, ফোন আছে।
দাঁড়া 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 দাঁড়া, আগে ফটো তোল, আগে ফটো তোল, ফটো তোল।
ফোনে না, আমি তোমার উপর মারছি।
মাখা, ওর পোঁতেরটা আমার মুখে মাখাচ্ছে,
বল ওর পেছনে কি রং মাখবি তুই?
আন্টি আমায় মাখাও।
পুরো গন্ধ বেড়াচ্ছে।
এই এই ভালো গন্ধ, আমি পিছন ভালো করে ধুয়ে আসছি।
ইস,
এ এ কি কি গন্ধ বেরোচ্ছে রে?
মুখে মাখাই আরে আমি শুকিনি রে তোর পেছনের গন্ধ, সরি।
এরা অরিত্রকেও মাখাই। এই এই এবার তিয়াশা করে দে তো, ওকে মাখাই, অরিত্রকে মাখানো হয়নি।
তুমি দাও না, ভিডিও করে নিচ্ছি।
আরে পেছনটা খোল, আমি মাখাবো।
তিন রাত
এবার সামনে যাইনি আমার হাত, দাঁড়া।
আমার অপহরণ করে দিল এরা।
আমার
এই তিয়াশাকে দে ফোনটা, তিয়াশাকে দে ফোনটা।
দে দাঁড়া।
না দীপুকে ফোন কর কেউ।
হুম করেছি, ধরছে না।
ক্লিক করবি একটা, একটা ক্লিকও করবি, আগে ক্লিক কর।
আচ্ছা ঠিক আছে, করেছি।
তিয়াশার গালে মাখাচ্ছিলাম, ক্লিক করা হয়নি।
সব গালে পুঁজি আছে।
আরে আমার গায়ে কেন সব জল দিয়েছিলাম, কিভাবে সানগ্লাসটা ছুঁড়ে ফেলে দিল। মানে আয়ু, এ বাবা, উরি বাবা, আরে হাম্পু আছে।
কি কি হচ্ছে, কাবাডি হচ্ছে নাকি? এ বাবা কি করছে, আস্তে ঘরে রং না ঢোকে।
আরে পাছার রং কোথায়?
আরে জল রং দিয়ে যাচ্ছে। আর কত খেলবি বা চল, দেড়টা বেজে গেছে।
দীপ্তাংশু আস, ফোনটা আরেকবার কর না ওকে। আরো কর।
সব ভূত ভূত দেখো।
তুই প্যান্ট পরে এসেছিস কি করতে?
কেন পরে আসবে না কেন? পরে আসবো।
कबड्डी अब मैं खेलूंगा कबड्डी।
করেছি না, আমি নাচি না।
ডান্স কর।
আমি কেন জল দিচ্ছি? ও কি আসবে না আসবে না আমি জানি না। ওটা
নিয়েছি।
এদিকে পুজো থেকে সবাই রং দে। বাবা আমি পড়ে যাচ্ছি।
এই নাও এই নাও এই নাও এই নাও
বডি বডি রান্না।
হামপুর হাতে রঙই নেই, আমাকে একটু রং দে না একটু।
এই নাও এই নাও এই নাও।
এ আর একটু রং দে না। কোথায় প্যাকেটে যেখানে আছে বেঁচে দে,
এই আরো রং আছে, লাগা লাগা।
আমাকে দে, উতুকে রং দি।
मेरा हाथ, मेरा रक्त रक्त हाथ हो गया।
এ কোন দিকে আসছে দেখ, আমি উল্টো দিকে দেখো ভিডিও করছি দেখ শুধু। একটু দে একটু দে একটু দে,
এখন সাবান করছি না।
সবাই ওকে দাঁড় করিয়ে দেখ।
मजे से सारा
মানে পুজো। ইস ই বাবা কালো কুচকুচে, ইয়ে বাবা ইস।
चाहिए तो कर लो, मेरे पास कलर है।
এই দীপুকে দে, দীপুকে দে, এ ধর।
चाहिए चाहिए।
এই দীপুর ফর্সা মুখ আছে, ওকে দে, বাদুরে রং দে, ওকে বাদুরে দে। এই পুজো দাদা রং মাখাবে, যাই একটু।
আরে করে নিক না, করে নিক, করে নিক। ঠিক আছে, দাও দাও দাও, আসো আসো।
পুজো দাদা রং মাখাবে, ওই যে কিট্টু কিট্টু দিয়ে বেরিয়েছে, যা রং দে ওদের।
আবার রেড কমিউনিটি হয়ে বেরিয়েছো তোমরা?
ও ভিডিও কর আমায়।
খাবে মারি থাকবি লঙ্কার কোথায়? সব উড়ে গেছে, আমার হাতে নেই, উড়ে গেছে।
ওর হাতে আর নেই, শুকনো হয়ে গেছে।
লা লা দিবু আবির লাও, বাবু আবির বাবু।
লাল। এ বাবা এরা কি কি করছে, শুয়ে মুখ মুখ ঢেকে নিচ্ছে, এ কি ধরনের প্রোটেকশন। এই দীপু আবার জল ভরছে দেখ, বালতিটা আমি খালি করতে পারছি না।
এই চ, मैंने तो काफी हद तक कम भी कर दिया था।
এই আবার ওতে করে নিচ্ছে অন্যদের জলগুলো। ইস, ওদের বালতিটাকে লাল করছিস।
আমায় দিস না, আমায় বাদুড়ের রং দিস না।
তুই আমাদের দিচ্ছিস, আমি তোকে দেবো না।
আরে আমার অ্যালার্জি আছে মুখে, বাদুড়ের রং দিস না।
मैं आपको एक बार के लिए अपनी
আমার অ্যালার্জি আছে, তুই আমার
বাড়ি গিয়েই ডাক্তারের কাছে উঠতে
এ আয়ুষ, এই বালতিটা নিয়ে যা, তিনজনে দাঁড়া, নিজেদের মাথায় ঢাল, যা বাইরে যাও, যা বাইরে নিয়ে গিয়ে মাথায় ঢাল।
কর, ভিডিও কর, ভিডিও করো।
এ বাবা, ই আমার বালতির হ্যান্ডেল।
দে দে,
এ আমার গাড়ি না।
এই চ।
এই এবার হয়ে গেছে, বন্ধ কর, এবার হয়ে গেছে অনেক।
আর একবার নয়।
আরো একবার নয়, ও জল রং নেই, ও তবু জল নিতে যাচ্ছে। হাম্বুদি কি করতে যাচ্ছিস?
তো বাই বাই ফ্রেন্ড, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি।